নমস্কার বন্ধুরা, আমাদের কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব গণ নিয়ে। যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী তারা এই গণ শব্দটির সঙ্গে পরিচিত। জ্যোতিষশাস্ত্রে দেবগণ, নরগণ এবং রাক্ষসগণ এই তিনটি গণের উল্লেখ করা হয়েছে। আজকে জানব রাক্ষসগণ সম্পর্কে। রাক্ষসগণ কিভাবে নির্ধারিত হয় এবং এই গণের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়। সবশেষে জানব রাক্ষসগণের জাতক জাতিকাদের সঙ্গে কোন গণের বিবাহ হওয়া উচিত এবং কোন গণের জাতক জাতিকাদের বিবাহ হওয়া উচিত নয়। প্রথমে বলি এই গণ কিভাবে নির্ধারণ করা হয়। জ্যোতিষশাস্ত্রে মোট সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গণের জন্য রয়েছে নটি করে নক্ষত্র। এর মধ্যে কৃত্তিকা, অশ্লেষা, মঘা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, ধনিষ্ঠা ও শতভিষা এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন তারা হলেন রাক্ষসগণ। রাক্ষস নামটা শুনলেই মানুষের মনে নেতিবাচক চিন্তা তৈরি হতে থাকে। মনে হয় সে মানুষটি হয়তো খুব খারাপ গুণের অধিকারী, যেমনটি রাক্ষসরা হয়। কিন্তু এটি সত্য নয়। প্রতিটি রাশিরই নির্দিষ্ট আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। রাক্ষসগণের জাতক জাতিকাদের মধ্যেও তেমনি ভালো মন্দ সব রকম বৈশিষ্ট্য বর্তমান। এই গণের অধিকারী জাতক জাতিকারা হয় প্রচণ্ড প্রতিভাবান এবং আত্মবিশ্বাসী। তারা তাদের সিদ্ধান্তে সর্বদা অটল থাকেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতির সাথে এরা সহজেই মানিয়ে নিতে পারেন। খুব সহজেই এরা ভেঙে পড়েন না। এমনকি এদের মধ্যে অন্যদের নেতৃত্ব দেয়ার এবং অন্যের ওপর আধিপত্য বিস্তারের ক্ষমতাও আছে। এই গণের অধিকারী জাতক জাতিকাদের মধ্যে একটি অদ্ভুত আকর্ষণ লক্ষ্য করা যায়। তাদের আশেপাশের মানুষকে তারা খুব সহজেই আকর্ষিত করতে পারেন এবং নিজেদের বক্তব্য ও চারিত্রিক গুণাবলীর দ্বারা তাদেরকে প্রভাবিত করতে পারেন। এদের চারিত্রিক বৈশিষ্ট্য ও সিদ্ধান্ত গ্রহণের আকস্মিকতা আশেপাশের মানুষকে যেমন বিস্মিত করে, তেমনি আবার কখনো কখনো তা তাদের বিরক্তির কারণও হয়ে ওঠে। জীবনে একবার নিজেদের লক্ষ্য স্থির করে নিলে তারা সেই লক্ষ্যের দিকেই এগিয়ে চলে এবং যতক্ষণ না লক্ষ্য পূরণ হচ্ছে তারা কোনো মতেই থেমে থাকেন না। লক্ষ্য অর্জনে অক্লান্ত প্রচেষ্টা তাদের জীবনে সফলতা এনে দেয়। এরা খুবই নির্ভীক ও সাহসী হয়ে থাকেন। সকল পরিস্থিতির মোকাবেলা করতে এরা সব সময় প্রস্তুত। জীবনের যে কোনো মুহূর্তে ঝুঁকি নিতে এরা পিছপা হন না। এরা খুবই স্বাধীন চেতা হয়ে থাকেন, যে কারণে অনেক সময় এদের মধ্যে একগুঁয়েমি লক্ষ্য করা যায়। এই গণের জাতক জাতিকারা সাধারণত একটু নেতিবাচক হয়। সমস্ত কিছুতেই এরা নেতিবাচক দিকটি খুঁজে বের করার চেষ্টা করেন। তবে চেষ্টা করলে এরাও ইতিবাচক হতে পারেন। এই গণের জাতক জাতিকারা কোনো জিনিসেরই ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি খুব সহজেই অনুধাবন করতে পারেন। এরা খুবই স্পষ্টবাদী হন। সঠিক কথা বলতে গিয়ে কখনো কখনো এরা তিক্ত শব্দের ব্যবহারও করে ফেলেন। কোনো নেতিবাচক বা অশুভ শক্তির উপস্থিতি এরা অনুধাবন করতে পারেন। তবে এদের চারিত্রিক ও মানসিক দৃঢ়তা এতটাই যে যে কোনো নেতিবাচক ক্ষমতাকে এরা দূরে সরিয়ে রাখতে পারেন। কোনো পরিবারে যদি কোনো রাক্ষসগণের জাতক বা জাতিকা থেকে থাকেন, সমস্ত পরিবারের জন্য তিনি একটি রক্ষা কবচের কাজ করেন। কোনো নেতিবাচক শক্তি ওই জাতক বা জাতিকার পরিবারের ধারে কাছে ঘেঁষতে পারে না। এই ছিল রাক্ষসগণের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য। এবার আসি রাক্ষসগণের সাথে কোন গণের জাতক বা জাতিকাদের বিবাহ হওয়া উচিত এবং কোন গণের বিবাহ হওয়া উচিত নয় সেই প্রসঙ্গে। প্রথমেই বলি দেবগণ ও রাক্ষসগণ সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে দেবগণ ও রাক্ষসগণ দুটি বিপরীতগণ। তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কখনো মেলে না এবং স্বভাবগতভাবেও এরা ভিন্ন। তাই এই দুই গণের জাতক জাতিকাদের বিবাহ হওয়া উচিত নয়। রাক্ষসগণের জাতক বা জাতিকাদের মধ্যে আগ্রাসন, আধিপত্য বিস্তারের প্রবণতা এবং অহংকার লক্ষ্য করা যায়। অন্যদিকে দেবগণের জাতক জাতিকাদের মধ্যে নম্রতা, দয়া মায়া, সরল মানসিকতা দেখা যায়। ফলে এই দুই গণ হল একে অপরের বিরোধী। এদের মধ্যে বিবাহ হলে আদর্শগত দ্বন্দ্ব দেখা দেয়। তাই এই দুই গণের জাতক জাতিকাদের মধ্যে বিবাহ হওয়া অনুচিত। আবার রাক্ষসগণ এবং নরগণের জাতক জাতিকাদের মধ্যে বেশ কিছু মিলও রয়েছে। যেমন এরা উভয়ই উচ্চাকাঙ্ক্ষী, এদের মধ্যে মানসিক দৃঢ়তা লক্ষ্য করা যায়। তবে যদি জাতকের নরগণ এবং জাতিকার রাক্ষসগণ হয়, তাহলে বিবাহ একদম নিষিদ্ধ বলে মানা হয়। এতে মৃত্যুর আশঙ্কা পর্যন্ত থেকে যায়। পাত্রপাত্রীর গণ যদি একই হয়, অর্থাৎ দুজনের গণের যদি মিল হয়, তবে সেই বিবাহ খুব শুভ ও সুখের হয়। তাই গণ একই হওয়া সবচেয়ে শ্রেষ্ঠ বলে মানা হয়। তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই মিল দেখা যায়।
তো এই ছিল রাক্ষসগণের জাতক জাতিকাদের বেশ কিছু বৈশিষ্ট্য। তবে এর সাথে পারিবারিক ও পারিপার্শ্বিক বৈশিষ্ট্য এদের ওপর বেশ প্রভাব ফেলে। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।